রাধে রাধে বন্ধুরা, তোমাদের সকলকে GOPAL and ADITI চ্যানেলে স্বাগত জানাই। তোমরা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবে এবং ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে। তাই হচ্ছে শীতকাল, অঘ্রাণ মাসের শেষের দিকে, এবার দেখো প্রচণ্ড ঠান্ডা পড়েছে। তো আমি সকালবেলা দেখো লাড্ডু গোপালে ঘুম থেকে তুলছি। তাই আমি প্রথমে ঘন্টা বাজিয়েছি, তারপর আমি লাড্ডু গোপালকে ঘুম থেকে আদর করে তুলছি। তাই শীতের সকাল যেহেতু খুবই ঠান্ডা, ওই জন্য লাড্ডু গোপালকে ঘুম থেকে তুলে মুখটা মুছিয়ে শীতের জামা প্যান্ট পরাতে হবে। শীতকালে যেমন আমাদের ঘুম থেকে উঠতে দেরি হয়ে যায়, তেমন ঠিক লাড্ডু গোপালের ঘুম থেকে উঠতে একটু দেরি হয়ে যায়, কারণ সকালবেলায় উঠেই লাড্ডু গোপালকে সঙ্গে সঙ্গে তোলা হয় না, একটু দেরি করে তোলা হয়। তো দেখো আমি বাসি যে জামাটা পরানো ছিল ওইটা আমি খুলে এখন এই জামাটা পরিয়ে দিয়েছি এবং একটা মোটা একটা সোয়েটার পরাবো, কারণ প্রচণ্ড ঠান্ডা পড়েছে। আমাদের দুটো করে সোয়েটার পরতে হচ্ছে, আর লাড্ডু গোপালের তো একটা ভারী সোয়েটার লাগবে, তো আমি ওই জন্য লাড্ডু গোপালকে ভারী সোয়েটার পরিয়ে দিলাম। এবার লাড্ডু গোপালকে টুপি পরিয়ে দেবো। আমার আবার এবছর লাড্ডু গোপালের জন্য একটা ভালো টুপি কিনতে হবে। আমার দেখো হাতের আংটিটার সঙ্গে লাড্ডু গোপালের চুলটা বেঁধে গিয়েছিলো। আমি গোপুসোনাকে সকালবেলা দেখো রেডি করছি, আর লাড্ডু গোপালকে এখন স্নান করাবো না, দুপুরবেলায় স্নান করিয়ে তারপরে সেবা দেবো। তাই আমি লাড্ডু গোপালকে রেডি করে বিছানায় বসিয়েছিলাম। এবার দেখো আমি সিংহাসনে বসিয়ে দিচ্ছি। সিংহাসনে বসিয়ে এবার আমি লাড্ডু গোপালের সেবা দেব। আর আমার যেহেতু সকালে লাড্ডু গোপালের ঘরটা পরিষ্কার করতে হবে, তারপরে থালা বাসন পরিষ্কার করতে হবে, ফুল তুলতে হবে, আমি ওইগুলো সব কিছু করে নিয়েছি। করে দেখো আমি বিছানাটা পরিষ্কার করে নিয়েছি লাড্ডু গোপালের। এখন আমি হচ্ছে লাড্ডু গোপালের সকালবেলায় সেবা দেব। তাই আমি লাড্ডু গোপালকে সকালবেলা সেবা দেবো, একটা বাতাসা দিয়েছে, তুলসী পাতা আর, আর হচ্ছে এক গ্লাস জল। তাই আমি এবার লাড্ডু গোপালকে সকালবেলায় ধূপ প্রদীপ জ্বালিয়ে দেই না, আমি লাড্ডু গোপালকে শুধু সকালবেলায় ভোগটাই দেই। তা আজকে ভিডিও এই পর্যন্তই, টাটা।